কালেকশনগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। আর আজকে কালেকশনগুলো দেখাবো, প্রথমে পার্টি ওয়্যারগুলো দেখাই দিচ্ছি, একদম আপডেট পার্টি ওয়্যারগুলো, যেগুলো মিদের আপনার গোল্ড স্টোনের বুটিক্স বলা হয়।
ওকে
এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে, আর যারা ইনার অ্যাডজাস্ট করা আছে তার মানে কিন্তু বর্তমানে হেনার পাঁচটা কালার আছে, একটা হেনা এখনো আসে নাই, ঠিক আছে?
ওকে যাবে। আচ্ছা আচ্ছা,
সে আসলে তখন আপনি ছয়টা কালার পেয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
তবে তাদের করতে পারে, ঠিক আছে, এটা তাদেরই আছে, তারা যদি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা ডিজাইন এবং কালারটাও কিন্তু অস্থির।
এটা হচ্ছে দাস্তানের,
ওকে, আসসালামু আলাইকুম রিয়াজ ভাই।
খুবই সুন্দর দাস্তানের প্রোডাক্টটা। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
তো নতুন কি কালেকশন নিয়ে আসলেন আবার?
নতুন আবারও অনেকগুলা ইন্সপায়ার পাকিস্তানি কালেকশন নিয়ে আসছি। আর এই কালেকশনগুলো দেখতে হলে আপনাকে আমাদের দোকানে চলে আসতে হবে, ঢাকা মিরপুর এগারো সেকশন এগারো ব্লক সি রোড নাম্বার এগারো লাইন নাম্বার এক দোকান নাম্বার এক এগারো নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর আজকে ভিডিওতে শুধু থাকবে ব্যবসায়ীদের জন্য, যারা বিজনেস করে কিংবা যাদের অনলাইন পেজ আছে, দোকান আছে, তারা এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। আর আজকে কালেকশনগুলো দেখাবো, প্রথমে পার্টি ওয়্যারগুলো দেখাই দিচ্ছি, একদম আপডেট পার্টি ওয়্যারগুলো, যেগুলো খুবই সুন্দর ডিজাইন, পুরা গর্জিয়াস বিটসের কাজ কাজ করা।
ওকে, গর্জিয়াস।
এগুলো হচ্ছে আপনার ইন্সপায়ার পাকিস্তানি কালেকশন, সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে।
ওকে
আর এই যেটা হচ্ছে আমাদের স্লিপসের পার্টটা, প্রত্যেকটা ডিজাইনের সাথে আপনারা ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাবেন।
ওকে,
এটার চারটা কালার থাকবে, চারটা কালার নিতে হবে। এখানে কোনো প্রকার সেট ব্রেক করা যাবে না, আমরা হোলসেল করি, রিটেল করা হয় না।
আচ্ছা আচ্ছা,
যারা রিটেল গ্রাহক আছে দয়া করে আমাদেরকে নক করবেন না। যাদের পাইকার আছে কিংবা পাইকারি নিয়ে খুচরা সেল করে তারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলা সেট আকারে পারচেস করতে পারবেন।
ওকে
এটা ওড়না খুবই সুন্দর সিকোয়েন্স করা প্লাস কাটওয়ার্ক করা, প্রত্যেকটা চারটা কালার, চারটা কালার সেট নিতে হবে।
ওকে ওকে
দেন আমাদের পাকিস্তানি ইন্সপায়ার বিন হামিদের আপনার অর্গেনজা কালেকশন, একদম মাসলিন অর্গেনজা, খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ আছে। নিচে আপনার প্যানেলে দেখেন খুবই সুন্দর একটা কাজ করা। দেন এটা হাতায় স্লিপসে কাজ পেয়ে যাবেন। আর এটা ফোর পিস, এটা আপনার চারটা কালার সেট হবে এবং এগুলোর সাথেও আপনার ইনার অ্যাডজাস্ট পেয়ে যাচ্ছেন।
ওকে,
এবং দেন এটা ওড়নাটা দেখায় আপনাকে, ওড়না খুবই সুন্দর মাসলিন ওড়না, মাসলিন ওড়না, ডিজাইনটা অসাধারণ, ক্রস ওভার সিকোয়েন্স করা, সুতার কাজ করা আছে, মিনি কাটওয়ার্ক করা আছে।
ওড়নাটা দেখেন অস্থির কিন্তু, মাসলিন
কাটওয়ার্কের ডিটেলিংগুলো দেখেন কি সুন্দর ডিটেলগুলা এখানে মেনটেন করছে, দেখেন এই ডিটেলগুলা কিন্তু অসাধারণ, প্রত্যেকটা প্রিসাইসলি ওয়ার্ক করা।
অস্থির কিন্তু। ওকে, আচ্ছা রিয়াজ ভাই, এই পাকিস্তানি এগুলো কত থেকে শুরু?
আপনার ইন্সপায়ার পাকিস্তানিগুলো আপনার যেগুলো হাই কোয়ালিটি, ওগুলো আপনার মিনিমাম আপনার দুই হাজার টাকা থেকে শুরু হবে, মিনিমাম দুই হাজার টাকা থেকে শুরু করে।
মিনিমাম দুই হাজার।
আর অফারগুলো যদি বলি, অফারগুলো ষোলোশো নব্বই টাকা থেকে শুরু হবে, যেগুলো অফার থাকে।
আচ্ছা,
আর দুই হাজার টাকা থেকে শুরু করে ইন্সপায়ার পাকিস্তানিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশশো পঁচাত্তর টাকা পর্যন্ত পেয়ে যাবেন আপাতত।
ওকে,
আর এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন, পুরো অল ওভার।
দেখেন অস্থির কিন্তু। এটা কি ডিজাইন বলা হয়?
এটা হচ্ছে আপনার ইজনিকের লাক্সারি লোন, হ্যাঁ ইজনিকের লাক্সারি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, লোন।
এটা পাকিস্তানি খুব একটা নাম করা ব্র্যান্ড, আর এটা প্রোডাক্টটা খুবই গর্জিয়াস হয়।
ওকে
আর এটা আমাদের ইন্সপায়ার পুরো অথেন্টিক ইন্সপায়ার পাকিস্তানি কালেকশনগুলা।
ওকে,
নিচে এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই সাইডে কাজ পেয়ে যাচ্ছেন। এটা আমি ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখেন ব্যাক পার্টটা খুবই সুন্দর, সেম অসাধারণ কাজ করা, লেস ওয়ার্ক করা আছে।
এই দেখেন ব্যাকপ্যাকটা কিন্তু সিম্পলের ভিতরে অসাধারণ কিন্তু।
আর এটার সাথে ইনার নেই, এটার সাথে ইনার নেই, এটাকে আপনার ইনার নিয়ে নিতে হবে।
ওকে ওকে,
এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, এটা কালার থাকবে চারটা, চারটা কালার নিতে হবে।
ওড়নাটা কিন্তু
কোটা ওড়না, যথেষ্ট বড় ওড়না, যথেষ্ট ওয়াইড ওড়না, আর তবে এটা ট্রান্সপ্যারেন্ট ওড়না, ঠিক আছে?
হুম হুম কোটা ট্রান্সপারেন্ট,
সিপলি করা, মাল্টি সুতা, বডির সাথে মানে প্রত্যেকটা দেখেন এটা যে আপনার কাজ করা আছে, সেম ওয়ার্কটা, সেম সুতার কাজটা আপনারা বডির হাতে কাজ পেয়ে যাবেন, গলায় পেয়ে যাবেন, প্যানেলও পেয়ে যাবেন, এগুলা ডিটেল করা আছে।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবে। ওকে,
দেন আমাদের আরেকটা আছে গোল্ডের কাপড়, এটাকে আমরা গোল্ড বলি, এটাকে আমরা বিন হামিদের আপনার গোল্ড স্টোনের বুটিক্স বলা হয়।
হুম হুম
এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে, আর যারা ইনার অ্যাডজাস্ট করা আছে তার মানে আপনারা জানেনই এগুলো ইন্সপায়ার পাকিস্তানি দেওয়া।
ওকে ওকে,
আর এই যে দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর, নিচে প্যানেলে আপনার স্টোন করা, হাতায় কাজ করা।
হুম হুম
আর এগুলাতে অফার আছে, নতুন প্রোডাক্ট তবু দুইশো টাকা কম মূল্যে পাবেন, মানে পূর্বের মূল্যের চেয়ে দুইশো টাকা বর্তমানে ডিসকাউন্ট দিয়ে পাবেন।
ডিসকাউন্ট দিয়ে।
তবে দামটা আমি বলছি না, এগুলোর প্রাইস হচ্ছে দুই হাজারের উপরে প্রাইস।
ওকে
চারটা কালার সেট, চারটা নিতে হবে, সেট ব্রেক করা যাবে না।
ও
দেন এটা ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, গোল্ড ফেব্রিক্সের উপরে সিকোয়েন্সের কাজ করা আর মিনি কাটওয়ার্ক করা।
ওকে, দেখেন অস্থির কিন্তু। হুম হুম
কাটওয়ার্কের ডিটেলটা একটু দেখালে আপনি বুঝতে পারবেন। এই যে এইগুলা কিন্তু বাইরে আপনার মিনিমাম তারা চার হাজার, সাড়ে চার হাজার টাকা, কোনো ক্ষেত্রে ছ হাজার টাকাও সেল করে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর ভিডিওতে আমি প্রাইস বলছি না, কারণ আমরা হচ্ছি মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে অনেকে অনলাইন পেজে সেল করে, অনেকে দোকানে সেল করে, দেশের বিভিন্ন অঞ্চলে আমাদের প্রোডাক্টগুলো যায়। এখন আমি একটা প্রোডাক্টে যদি প্রাইসটা রিভিল করে দেই, তবে একটা বলে দিলে তো ধরেন অসুবিধা হয় না, বলতে বলতেই পারি, তবে সেটাতে আমাদের প্রবলেম হয়, কাস্টমাররা কমপ্লেন করে যে প্রোডাক্টের প্রাইসটা বলা ঠিক হয় না। এই কারণে আমরা প্রাইসটা বলি না। আপনার ছয়শো পঞ্চাশ টাকা থেকে তো আমাদের কালেকশন শুরু হবে। আর আমার হাতেরটা আবার ছয়শো পঞ্চাশ টাকা না, এটা আপনাকে বুঝতে হবে, এগুলো একদম প্রিমিয়াম রেঞ্জের প্রোডাক্ট।
হুম ওকে,
আর আজকে ভিডিওটা শুরু করছি প্রিমিয়াম রেঞ্জ থেকে। হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
রেঞ্জ থেকে। ওকে, দেখেন অস্থির একটা ডিজাইন
এটা হচ্ছে আপনার বুটিক্সের ভিতরে, খুব অনেকে এটাকে দিল্লি বুটিক্স বলে, অনেকে আবার পিকে বুটিক্স বলে, হ্যাঁ, যে যার মতো বলে সেল করে।
বুটিক্সের ভিতরে। আচ্ছা আচ্ছা,
ডিজাইনটা খুবই সুন্দর, এটাও কিন্তু আপনারা ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন। আর দেন আমাদের কাছে চলে আসছে হেনা, যারা হেনাকে খুঁজতেছেন, এই যে হেনা, এই যে হ্যাঁ, যে সে ভাইরাল হেনা এখানে চলে আসছে।
হেনা, আচ্ছা আচ্ছা, সেই ভাইরাল হেনা নাকি?
আর এটা রং রাসিয়া হেনা, আর এই হেনার সাথে আপনারা এইভাবে ক্যাটালগ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
কিন্তু বর্তমানে হেনার পাঁচটা কালার আছে, একটা হেনা এখনো আসে নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সে আসলে তখন আপনি ছয়টা কালার পেয়ে যাবেন, তবে আপাতত পাঁচটা কালার, পাঁচটা কালার আপনারা পেয়ে যাবেন।
একটু আমরা ভিতরের সাইডটা একটু দেখি।
এই যে দেখেন এখানে ছয়টা কালার থাকার কথা, কিন্তু হয়তো একটা অভিমান করে আসে নাই হেনাটা, হয়তো তার বিয়ে হয়ে গেছে, বুঝছেন, এ কারণে হেনা আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আশা নেই।
তবে পাঁচটা হেনার বিয়ে বাকি আছে, তারা আসে নাই, আপনারা চাইলে এটা নিতে পারেন।
হুম হুম
দেখেন খুবই সুন্দর রং রাসিয়া হেনা।
ওকে, অস্থির।
আর এটা ফেব্রিক্সটা আপনার কোটা ফেব্রিক্স, কটনের খুবই উপকারী একটা ফেব্রিক্স।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার মানে দেখে একটু ওয়েট আছে, তবে এগুলাতে আপনার গরম তেমন ফিল হবে না, কটন, হ্যাঁ কোটা কটন এগুলো।
ওকে,
এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না, আর কাটওয়ার্ক করা আছে, দেন আপনার এটাতে প্রিন্টেড আছে, ওড়না যথেষ্ট বড়, আর ওড়নাগুলো লাইট ওয়েট আপনারা পেয়ে যাবেন।
ওড়নাটা দেখেন কাটওয়ার্ক করা। ওকে,
দেন আমাদের কাছে আছে যে রং পসন্দের আয়শা প্রোডাক্ট, রং পসন্দ আয়শা কটন ভার্সন। এগুলা ইন্সপায়ার পাকিস্তানি ডিজাইন, প্রত্যেকটা চারটা থেকে ছয়টা কালার অ্যাভেলেবেল থাকবে।
হুম হুম
আপনারা ছয়টা মানে যে ডিজাইনটা নেবেন ওই ডিজাইনে পুরো কালার সেট নিতে হবে, সেট ব্রেক করা যাবে না।
ওকে
আর আমি আরেকবার বলে দিচ্ছি যে আমরা কোনো প্রকার খুচরা সেল করি না, দয়া করে যারা খুচরা কিনতে আগ্রহী আমাদেরকে নক করবেন না। আর যদি আমরা আপনার রেসপন্স না করি তাহলে আপনারা মন খারাপ করবেন না। আপনাদের যদি পরিচিত কেউ থাকে যারা বিজনেস করে তাদের কাছে ভিডিওটা ফরওয়ার্ড করতে পারেন হোয়াটসঅ্যাপে কিংবা ফেসবুকে অথবা ইমোতে আপনারা ফরওয়ার্ড করে তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারেন এরকম কালেকশন দেখানোর জন্য।
ওকে
আর আমাদের কালেকশন যে দেখছেন নিতেই হবে এমনটা কিন্তু না, আমাদের কার্ড পেমেন্ট আছে, আপনারা এসে আপনারা দেখবেন, যদি প্রোডাক্টের সাথে প্রাইসের সাথে আপনার যায় তখন আপনি পারচেস করবেন, এছাড়া আপনাকে নেওয়ার দরকার নাই।
ওকে
ঠিক আছে, প্রাইসগুলা আমাদের ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে, যেগুলো বলেছিলাম এইসব কোয়ালিটি শুরু হয়।
হুম হুম
তবুও আমি বলে দিচ্ছি এটা কিন্তু আবার ছয়শো পঞ্চাশ টাকা না, এরকম কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা থেকে। এটা রেয়ন কটন ফেব্রিক্সের উপরে খুবই সুন্দর আর সবচেয়ে আরামদায়ক বুটিক্স, মানে বুটিক্সের উপরে যদি আরামদায়ক কাপড় থাকে এটাই দেখতে পারেন, এটা খুবই রেয়ার পাওয়া যায়।
ওকে ওকে তো আমরা কি দেশের দিকে চলে আসলাম নাকি?
হ্যাঁ, এটা আমাদের দেশি কালেকশন।
ওকে
এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, আর এটার সাথে আপনারা ওড়নাতে সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, ওড়নাগুলো যথেষ্ট, এগুলা পাঁচ হাত নামাজি ওড়না থাকে এই দেশি প্রোডাক্টগুলো আমাদের।
ওকে হুম হুম ওকে
তবে এইগুলাকে আবার অনেকে বাইরে পাকিস্তানি বলে কেউ ইন্ডিয়ান বলে সেল করে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো কি বড় বড় শোরুমে কিরকম প্রাইসে যাবে?
দেন আমাদের মার্শাল, এইগুলা বড় বড় শোরুমে আপনার দুই হাজার পঁচিশশো টাকা সেল করে। হ্যাঁ, আমাদের ধরেন বারোশো সত্তর টাকার প্রোডাক্ট অনেক শোরুমে বত্রিশশো টাকা ছাব্বিশশো টাকাও বিক্রি করে।
এরকম সেল করবে তারা? হুম হুম আচ্ছা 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 <chuckles> ঠিক আছে।
ঠিক আছে, আমি শোরুমের নাম বলবো না, আমি ঠিকানা অ্যাড্রেসও বলবো না, ঠিক আছে, তবে তাদের করতে পারে, ঠিক আছে, এটা তাদেরই আছে, তারা যদি হয় তাদের যদি সে অনুযায়ী খরচ থাকে তাদেরকে এটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা ওকে
দেখেন ডিজাইনগুলো দেখেন। তবে প্রথম দিকে যারা নতুন ব্যবসা করতেছেন, এটা কিন্তু মার্শালের প্রোডাক্ট, হ্যাঁ মার্শালের ওড়নাটা পিওর।
হুম হুম মার্শাল। ওকে
তাদেরকে বলবো আমি, আপনারা যতটা পারেন কম প্রফিটে বিজনেস করার চেষ্টা করবেন।
হুম হুম
তবে আপনাদের মানে প্রফিটের স্বাধীনতা আছে, হয়তো আপনারা যেরকম সুবিধা হয় ওই হিসাবে আপনারা প্রফিট করে বিক্রি করার চেষ্টা করবেন।
ওকে হুম হুম ওকে এটা এটা তো জর্জেটের নাকি?
এগুলা পিওর জর্জেটের, হ্যাঁ এগুলো একদম এক মুষ্টিতে আসবে।
জর্জেটের। ওকে
আমি কিন্তু মুষ্টিও ঠিক মতো করি না, তবু এক মুষ্টিতে চলে আসছে। আর ভালো করে ভাজাইলে মানে ফোল্ড করলে আপনারা দুই আঙ্গুলের মাথায়ও নিতে পারবেন প্রোডাক্টটা, ওড়নাটা।
ওকে
দেন এটা আরেকটা প্রোডাক্ট দেখাই আপনাকে।
বডিটা হলো কটনের নাকি?
হ্যাঁ, এটা কটন, বডি কটন, ওড়না পিওর।
বডিটা কটনের, ওড়নাটা জর্জেট।
আর এগুলা প্রত্যেকটা গ্রাম বা প্রত্যেকটা এলাকায় চলে না এই প্রোডাক্টগুলো যেগুলো আমি এখন দেখাচ্ছি।
হুম হুম
ওড়নাটা হচ্ছে আপনার পিওর, এগুলো আরবান এরিয়াতে চলে।
আচ্ছা আচ্ছা ওকে
ধরেন আপনার যাদের অনলাইন পেজ আছে কিংবা যাদের শহরে এলাকায় দোকান আছে তাদের চলবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার নূর নূরসের মাইশা, কালেকশনটা খুবই সুন্দর, নুটসের মাইশা, খুবই সুন্দর কালেকশন।
ওকে ওকে, অস্থির কিন্তু, অস্থির।
এটাতে আপনার পিওর ওড়না পেয়ে যাবেন। পিওর ওড়না যারা নতুন বিজনেস করেন তাদেরকে আমি বলে দেই, আপনারা এটা এই কালেকশনগুলো ভেবে চিন্তে নেবেন।
হুম হুম
যদি আপনার এলাকায় কাস্টমার বেস থাকে অথবা আপনার কাস্টমার থাকে, এ ধরনের প্রোডাক্ট নেবে ওড়না জর্জেটের, তখন তারা নিতে পারবে।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর।
আচ্ছা, এগুলো কত পিস থেকে শুরু?
এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার, আর এটা প্রাইস রেঞ্জ শুরু হবে এগারোশো আপ, এগারোশো আপ।
এগারোশো। ওকে
আমি এক্স্যাক্টলি কোনোটার প্রাইস বলবো না।
ওকে, দেখেন আরেকটা কিন্তু অস্থির একটা ডিজাইন এবং কালারটাও কিন্তু অস্থির।
এটা হচ্ছে দাস্তানের,
ওকে,
খুবই সুন্দর দাস্তানের প্রোডাক্টটা আপনারা পাচ্ছেন।
দস্তান।
এটা চারটা কালার, চারটা কালার নিতে হবে, কোনো প্রকার সেট ব্রেক করা যাবে না।
ওকে
ডিজাইন একটা, কালার চারটা।
ওকে,
দেন এইগুলাতে একটা বিশেষ সুবিধা আছে, ধরেন আপনি চারটা কালার নিয়ে গেলেন, আপনার কোনো কারণে একটা অথবা দুইটা কালার মানে সেল হয়নি, ওটা আঠাইশ দিনের ভিতরে আপনি চেঞ্জ করে আবার নতুন কালেকশন অ্যাড করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ করে আরেকটা নিতে, অন্যগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন। ধরেন আপনার একটা বিল করলেন আপনি প্রথমে এসে বিশ হাজার টাকা, আপনার হয়তো পনেরো হাজার টাকা প্রোডাক্ট সেল হয়েছে, পাঁচ হাজার টাকা প্রোডাক্ট সেল হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আঠাইশ দিনের ভিতরে আসবেন, আপনি আবার পার বিল করলেন বিশ তিরিশ হাজার টাকা, আপনার পাঁচ হাজার টাকা আমরা বিয়োগ করে দিব, আপনার বিল থেকে বাদ করে দিব।
ওকে,
দেন এই বুটিক্সটা কি বলবো, এটা হচ্ছে আমাদের মানে কম বাজেটের ভিতরে, কম বাজেটের ভিতরে অসাধারণ।
দেখেন এটা কিন্তু আরো অস্থির কিন্তু, একদম লোয়েস্ট প্রাইসের ভিতরে।
এটা আমি মার্কেট প্রাইসটা বলে দিচ্ছি, রিটেল প্রাইসটা এক হাজার পঞ্চাশ টাকা কে বারোশো টাকা কে পনেরোশো টাকাও সেল করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মার্কেটের মার্কেট রিটেল প্রাইস।
হ্যাঁ, মার্কেটের রিটেল প্রাইস, তবে এটা আমি হোলসেল প্রাইসটা বলছি না, এটা রিটেল প্রাইসটা দেখেন খুবই সুন্দর।
ওকে,
এটার সাথে চারটা কালার, চারটা কালার পেয়ে যাবেন, চার পিসের সেট থাকবে, চারটা কালার নিতে হবে।
অস্থির কিন্তু। এটা চার চার পিসের একটা সেট না? আচ্ছা, ওকে,
আর প্রোডাক্টগুলো কারা নিতে পারবেন অবশ্যই আপনাকে ব্যবসায়িক পরিচয় দিতে হবে।
হুম হুম।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্কটা পাঠিয়ে প্রাইসগুলো স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে প্রাইসগুলো বলে দিব।
আচ্ছা রিয়াজ ভাই, নর্মাল যে কাস্টমার পার্সোনালি বাসায় ইউজ করার জন্য মনে করেন চার পিসই নিবে, তো সেক্ষেত্রে কি নিতে পারবে?
জি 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 চেষ্টা করবো দিয়ে দেওয়ার জন্য, তবে তা ব্যবসায়িক পরিচয় থাকলে বেটার হয়, কারণ নর্মাল কাস্টমারগুলো আমাদের ব্যবসায় আমাদের নিয়মের খিলাফ মানে তারা নিতে চায়, যেরকম আমরা দিব না তারা সেভাবে নিতে চায়।
আচ্ছা আচ্ছা
এই কারণে আমি তাদেরকে আশা দিচ্ছি না, তবে যদি আমাদের সাথে তাদের ইন্টারেস্ট মিলে সেট আকারে যদি নেয় তখন আমরা চেষ্টা করব দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
মানে একই ডিজাইনের চারটা নিতে হবে, কালার ডিজাইন একটা থাকবে, কালার ভিন্ন থাকবে।
কালার চারটা থাকলো।
এখন যদি আপনার মেন্টালিটি থাকে যে হ্যাঁ আমি এরকম হলে আমি নিব, তখন উনি এসে নিতে পারে, ঠিক আছে।
হুম হুম, ওকে,
আপনার মেন্টালিটি থাকতে হবে যে আপনার একই ডিজাইনে চারটা কালার আমি নিব, তখন আসবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি এই মেন্টালিটি না থাকে তাহলে দয়া করে আপনারা অন্য জায়গা দেখতে পারেন।
নক করবেন না। ওকে,
দেন আমাদের এই যে দেখেন, এটা দুই পিসের সেট থাকে, দুই পিসের সেট।
এই যে এটা হলো দুই পিসের।
এগুলো হচ্ছে আপনার জমজম, এখানে বিভিন্ন নাম আছে, জমজম, আগানুর, ফেরদোস, তাওয়াক্কাল, গুলজি, গুল আহমদ, তারপর নূর হচ্ছে, ফেরদোস হচ্ছে, মালহার হচ্ছে, বিন সাইদ, বিন হামিদ, সানা সাফিনাজ, এগুলা অনেকগুলা ব্র্যান্ড আছে, বিভিন্ন নামের আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম, বিভিন্ন নামের আছে।
তবে এগুলাকে অনেকে জমজম লোন বলে বা জমজম কটন বলে চিনে।
ওকে, দেখেন অস্থির, খুবই সফট এবং এই গরমের ভিতরে আরামদায়ক।
দেখেন ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর ডিজাইন। আর এগুলা কালার গ্যারান্টি, হ্যাঁ গরমের আরাম প্রোডাক্ট। আর বর্তমানে বাংলাদেশে তো গরমে বেশিরভাগ থাকে, আপনারা এইগুলা নিতে পারবেন।
হুম হুম,
দেখেন এটা হচ্ছে বিন হামিদের, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, বিন হামিদের এটা পাচ্ছেন আমাদের কাছে, দুইটা কালারে পেয়ে যাবেন বর্তমানে, দুইটা কালারই নিতে হবে।
দেখেন অস্থির একটা ডিজাইন। হুম হুম
এগুলো আবার সেট ছোট ছোট হয়ে থাকে, মানে দুই পিসের সেট হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এই যে এখানে বিন হামিদ লেখা আছে, এই যে বিন হামিদ ব্র্যান্ডিং দেওয়া আছে। আর এগুলা কিন্তু আমাদের ডিজাইন, মানে আমাদের তৈরি করা, আমাদের, হ্যাঁ আমাদের এক্সক্লুসিভ প্রোডাক্ট, ফেমাসের এক্সক্লুসিভ প্রোডাক্ট এগুলা।
নিজস্ব ফ্যাক্টরির, মানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির। ওকে,
এই যে আর এই এক্সক্লুসিভ প্রোডাক্ট দুই পিসের সেট, ফেমাসের এক্সক্লুসিভগুলাতে হ্যাঁ এগুলা এগুলা সেট থাকে বড় ভাই পনেরোশো চল্লিশ টাকা বর্তমানে, মানে দুই পিসের সেট হচ্ছে পনেরোশো চল্লিশ টাকা।
দেখেন এগুলো কিন্তু দুই পিসের সেট। সবচেয়ে কম বাজেট যাদের তারা এগুলো নিতে পারে। আচ্ছা আচ্ছা, ওকে,
এটার আমি দামটা বলে দিলাম, আগে ছিল এটা সতেরোশো টাকা, এখন পনেরোশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে,
দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, পুরা অল ওভার।
দেখেন অস্থির কিন্তু একটা ডিজাইন,
আর এগুলাতে কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জমজমের কালেকশন। আমার কালার গ্যারান্টি সেলার পর যদি কোনো কাস্টমার কমপ্লেন করে তখন কি হবে, ওগুলো আমরা চেঞ্জ করে দিব।
কালার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, হুম হুম
কালার সমস্যা থাকলে আমরা চেঞ্জ করে দিব।
ওকে,
তা তাছাড়া আপনি যদি সেল করতে না পারছেন, মানে যেগুলো সেল হচ্ছে না ওগুলো আঠাশ দিনের ভিতরে আপনারা চেঞ্জ পেয়ে যাবেন।
এক্সচেঞ্জ করে দেবে। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসতে হবে, তাহলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
দেখেন ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর ডিজাইন, পাঁচ হাত নামার জন্য পেয়ে যাবেন।
নামাজেও না। ওকে
দেন আমরা চলে আসছি লাক্সারি লোন, যেগুলো হচ্ছে আপনার কিসের পিওর ওড়না, পিওর ওড়নাতে চলে আসবো।
ওকে, পিওর ওড়নার ভিতরে।
ভিডিওটা প্রায় শেষ প্রান্ত, তার আগে আমি বলে দিই একবার ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা কোনো কারণবশত আমার দোকানে আসতে পারবেন না, তারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাকে থার্টি পার্সেন্ট পেমেন্ট করতে হবে। আমাদের এই যে অফিসিয়াল বিকাশ নাম্বার, এটা অফিসিয়াল নাম্বার, এ নাম্বারে বিকাশ আছে, যে ওদিকে আপনার ওদিকে যদি সুবিধা ওখানে দেখাই দিতে পারেন। এই যেটা আমাদের বিকাশ নাম্বার, এই নাম্বার ব্যতীত যদি আপনারা অন্য কোনো নাম্বারে বিকাশ করেন আর বলেন যে ভাই আমি টাকা পাঠিয়ে দিয়েছি, তাহলে ওটা আমরা দায়ভার নিব না। আমাদের অফিসিয়াল বিকাশ নাম্বার হচ্ছে যে, যেটা আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা অফিসিয়াল বিকাশ নাম্বার।
হুম হুম ওইটাই।
এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে বিকাশ করা যাবে না।
ওকে
দেখেন এটা হচ্ছে আমাদের জমজমের পিওর ওড়না।
ওকে,
পিওর ওড়না কি কারণে, একটু আগে আমি বলেছিলাম জর্জেট ওড়নাগুলোর কথা। এই যে এটা জর্জেট ওড়না, এগুলা যারা বডি কটন খুঁজে ওড়না জর্জেট খুঁজে তাদের জন্য।
এই যে হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য।
আবার হচ্ছে যারা বডিতে কাজ চায় না, মানে প্রিন্ট জাস্ট প্রিন্ট থাকবে তাদের জন্য এগুলা।
হুম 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 তাদের জন্য
এগুলা খুবই সফট ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা ডিপ কালার ভিতর আরেকটা দেখেন কি সুন্দর একটা প্রোডাক্ট, এটারও দুইটা করে কালার থাকবে, দুইটা কালার নিতে হবে। এটা হচ্ছে আমাদের আগানুরের প্রোডাক্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আগানোর। ওকে,
প্রত্যেকটা ডিজাইনের আছে দুইটা করে কালার। এই যে এটা ওড়না, এই পিওর ওড়না, একদম পিওর ওড়না পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা পিওর জর্জেটের।
দেন এটার সাথে আরো সর্বশেষ কালেকশনগুলা, এই যে সর্বশেষ কালেকশন কারিজমা, এগুলা দুই পিসের সেট, মাত্র দুই পিসের সেট হয়ে থাকে।
এগুলো কত পিসের সেট? দুই পিসের। ওকে
দুই পিস আপনাকে নিতে হবে, সেট ব্রেক করা যাবে না। এই যে সেট ব্রেক করা যাবে না।
ওকে,
দেখেন কালেকশনগুলাতে খুবই সুন্দর।
অস্থির অস্থির ডিজাইন।
আর যারা ভিডিও দেখেছেন আমি আপনাদেরকে বলবো, যদি আপনি আজকের ভিডিওটা পুরা দেখে থাকেন তাহলে আপনাকে দোকানে এসে ঘুরে যেতে হবে না, আপনি হয়তো সব কিছু বুঝে যাবেন।
হুম হুম
আমি যথেষ্ট ডিটেল করার চেষ্টা করেছি যাতে আপনারা কোনো প্রকার কোশ্চেন আপনাদের আর না থাকে। তবুও যদি কোনো প্রকার যদি আপনাদের জানা থাকে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কল করে আপনারা জানতে পারবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ।